Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তখন বাজে ওই 12টার মতো। পাপা সোনাকে দেখো মা লাঞ্চ করা ছিল। লাঞ্চে কি মেনু আছে দেখো, এখানে রয়েছে এগ সেদ্ধ বা ফুলকপি আলু দিয়ে মাছের একটা তরকারি টাইপের করে দিয়েছি পাপা সোনাকে, আর লেবু। তো এই হচ্ছে পাপা সোনার লাঞ্চ মেনু। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 2:30। তো আমরা লাঞ্চ করবো, এখনও লাঞ্চ করিনি। তো আজকে তো অষ্টমী, জগদ্ধাত্রী পুজোর অষ্টমী, তো ওই জন্য আজকে আমাদের হয়েছে নিরামিষ রান্না, শুকনো খাবার। চলো, আর পাপাসোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, পাপাসোনা এখন ঘুমাচ্ছে। নিচের রুমে কাজ হচ্ছে আর কি, সেই জন্য ওকে ওপরের রুমে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। বারবার দেখতে যাচ্ছি যাতে ও না পড়ে না যায়। ওদিকে বালিশ দিয়ে, মানে পাশ বালিশ দিয়ে এসেছি, তো মানে আওয়াজে উঠেও পড়ছে মাঝে মাঝে। চলো পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, তোমাদের তো বলা হয়নি, এটা ছিল বুধবারের ভিডিও, আর সেদিন তো ছিল অষ্টমী আর কি। তো অষ্টমীর জন্য দেখো মা জগদ্ধাত্রী পুজোর অষ্টমী তো করেছিলাম এই যে শুকনো খাবার। তো এখানে সিমুই করেছিলাম এই যে, আর সিমুইটা বেশ ভালোই লাগে, অনেকটাই করেছিলাম সেই জন্য। আর এদিকে দেখো পরোটা করেছিলাম, আর সমস্ত কিছু নিরামিষই করেছিলাম পাপা সোনার জন্য, শুধু একটু মানে ডিম করে দিয়েছিলাম আর কি। আর এদিকে দেখো ফুলকপি আলু দিয়ে এই যে কষা কষা তরকারি করেছিলাম, আর ওদিকে হচ্ছে বেগুন ভাজা। আর এই যে এই করেছিলাম, আর চাটনি করেছিলাম, আমড়ার চাটনি। আর দেখো আমার হাজব্যান্ডকে খেতে দিচ্ছিলাম, তখন বাজে ওই 3:30-এর মতো আর কি। এই যে খাবার বেড়ে নিয়েছি, এই যে এবার দেবো। আর এদিকে একটু লাড্ডু দিয়েছিলাম, আর একটু সন্দেশ পান্তুয়া এই আর কি। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো তখন বাজে সন্ধ্যে 6:30টার মতো আর কি। আমি সন্ধ্যে দিয়ে এই যে পাপা সোনাকে একটু টিভি চালিয়ে দিয়েছিলাম, পাপা সোনা টিভি দেখছিলো আর কি, একটু অ্যানিম্যালস আর কি দেখছিলো। এদিকে দেখো পাপা সোনাকে একটা লাড্ডু দিয়েছিলাম, ও বসে বসে খেতে খেতে দেখছিলো। আর ওদিকে আমি রান্না সেরকম কিছু করিনি, পাপা সোনার জন্য ডালিয়া করেছিলাম। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা
তো ফ্রেন্ডস, পাপাসোনাকে তো করে দিয়েছিলাম মাছের ঝোল আর ঢেঁড়স তরকারি আর কাঁকরোল ভাজা দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়ে মানে দিয়েছিল মা, তখন ওই 12:30 নাগাদ। তো সকাল থেকে তো ভিডিও তো করাই হয়নি। আর এখন এই আমাদের রান্না করেছিল মা হচ্ছে মুগের ডাল, মানে ভেজ মুগের ডাল, আর হচ্ছে কাঁকরোল ভাজা আর ঢেঁড়স তরকারি, আর হচ্ছে মান ভাতে বড়ি ভাজা। তো এই আমাদের রান্না হয়েছিল। তো এখন একটু বসে আছি আর কি। তো আজকে তো নবমী আর কি, জগদ্ধাত্রী পুজোর নবমী। তো আজকে একটু ঠাকুর দেখতে যাওয়ার ইচ্ছা আছে আর কি সন্ধ্যাবেলা, তো যাবো দেখতে। তো পাপা সোনার দিদুনও আসছে, তো সবাই মিলে যাবো হচ্ছে ঠাকুর দেখতে। তো পাপা সোনার পাপারা যে কমিটি থেকে যে ঠাকুর তোলে ওখানেও যাবো আর কি। তারপর আশপাশে মানে আরও যে ঠাকুরগুলো উঠেছে ওগুলোও দেখতে যাব। চলো ফ্রেন্ডস, তোমাদের সাথে পরে কথা হবে, এখন রেস্ট নিয়ে নিই। আর পাপা সোনা তো ঘুম থেকে উঠলে তারপর হচ্ছে ওকে ফ্রেশ করাবো, খাওয়াবো, যে বেরোবো হচ্ছে সন্ধ্যাবেলা আর কি, ঠাকুর দেখতে যাবো হচ্ছে সন্ধ্যাবেলা। আর পাপা সোনার দিদুনও এসে পড়বে একটু পরে। চলো পরে কথা হবে তোমাদের সাথে। আর পাপা সোনা তো উঠে যদি দেখে ও দিদুন এসে গেছে তো খুব আনন্দ পাবে ও। চলো তোমাদের সাথে তাহলে পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো এখন বাজে 7:30টার মতো, আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, যাব হচ্ছে একটু ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী ঠাকুর আমাদের এখানে মানে আশেপাশেই আর কি ঠাকুরগুলো দেখতে যাব। আমি, মা, দুই মা, পাপা সোনা আর হচ্ছে পাশের বাড়ি এক কাকিমা আর কি, সবাই মিলে যাচ্ছে হচ্ছে ঠাকুর দেখতে। চলো ফ্রেন্ডস তোমরা সাথে থাকো, পরে তোমাদের সাথে আবার কথা হবে। আর এরকম একটা শাড়ি পরে নিয়েছি, এই যে সিম্পল সেজেছি, চলো।
তো দেখো এটা ছিল আমাদের ফার্স্ট ঠাকুর দেখা আর কি, ফার্স্ট প্যান্ডেলে ঠাকুর দেখা। এই যে পাপাসোনা তো মানে ঠাকুর দেখতে বেরিয়ে তোর কী আনন্দ তোমাদের কি বলবো। তো এই ঠাকুরটা বেশ সুন্দরই হয়েছিল। তো দেখো এই যে পাপা সোনাও ওখানে দেখছে এই যে ঠাম্মির সাথে, আর আমি এদিকে দেখো একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি, মা আর আমি ছিলাম এদিকে আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা ছিল আমাদের সেকেন্ড প্যান্ডেলে ঠাকুর দেখা। এই যে দেখো প্যান্ডেলটা এরকম করেছিল, আর একটু লাইনও ছিল আর কি, লাইনে দাঁড়াতেও হয়েছিল আমাদের। তো এখানে একটু অন্যরকম করেছিল আর কি, ঠাকুর মানে মা জগদ্ধাত্রী তো ছিলই, আর তার সাথে দেখো এরকম মানুষ সেজেছিল আর কি। তো নানা রকম ঠাকুরের রূপ আর কি, এই যে সেগুলো নামগুলো দেয়াই আছে ওখানে দেখো, এই যে এরকমভাবে সেজে ছিল আর কি। পাপাসোনা তো দেখে প্রথমে কোনো দিনই দেখে না, এরকম দেখেও তো মানে খুব আনন্দ পাচ্ছিল। আর এই যে এই প্যান্ডেলের ঠাকুর, মেন ঠাকুর হচ্ছে ওই যে ওখানে দেখো দেখালাম তোমাদেরকে। আর এগুলো হচ্ছে সব বিভিন্ন রকম সেজেছিল, মানে ঠাকুরের যে অনেকগুলো রূপ হয় সেই রূপগুলো আর কি সেজেছিল। এই যে বেশ ভালোই হয়েছিল। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো আমরা নেক্সট প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য লাইন দিয়েছি এই যে। তো দেখো এখানেরও প্যান্ডেলটা দারুণ হয়েছিল। তো তারপরে দেখো ভিড়ও ছিল প্রচণ্ড, তো লাইন দিয়ে দিয়ে দেখা ঠাকুর, তো দারুণ সুন্দর প্যান্ডেলটা করেছিল, তার সাথে ঠাকুরটাও দারুণ হয়েছিল। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এটা ছিল নেক্সট প্যান্ডেলের ঠাকুর, এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল দেখো। তো ফ্রেন্ডস দেখো তারপরে আবার নেক্সট প্যান্ডেলে চলে এসেছিলাম ঠাকুর দেখতে, এই যে। তো এই প্যান্ডেলের ঠাকুরটাও বেশ সুন্দর করেছিল দেখো, প্রত্যেকটা ঠাকুরই মানে খুব সুন্দরই হয়েছিল। তো দেখো ফ্রেন্ডস এই দেখো।
দেখো তারপরে গিয়েছিলাম নেক্সট প্যান্ডেলে। তো এই প্যান্ডেলে ঠাকুরটা দারুণ করেছিল, তার সাথে প্যান্ডেলটা তো দারুণ হয়েছিল। তো প্রথমেই দেখো একটা হাতি আর কি করেছিল। তো এদিকে দেখো পাপাসোনা তো বেশ অনেকক্ষণই জেগেছিলো, তারপরে একটু ঘুমিয়ে মতো পড়েছিল, তোকে কোলে করে নিয়েই মানে ঠাকুর দেখছিলাম। তো ও কিছুতেই অনেকবার ডাকছিলাম তো উঠছিল না, এতটাই ওর ঘুম পেয়ে গিয়েছিল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো তখন বাজে ওই 11:30টার মতো আর কি। তো আমরা সমস্ত ঠাকুর দেখে দেখে আসার সময় আর কি পাপাসোনার পাপারা যেখানে কমিটি থেকে ঠাকুর তোলে তো সেখানে দেখো এসেছি। আর ঠাকুরটা তো দারুণ হয়েছিল। আর এদিকে পাপাসোনা তো ঘুমিয়ে পড়েছিল, তো ওর বাবাকে দেখে একটুখানি উঠে পড়েছিল, আবার দেখো ঘুমিয়ে পড়েছে। তো দেখো তারপর কিছুক্ষণ ছিলাম, তো আসার পথে দেখো মানে আস্তে আস্তে আর কি দেখো এই মায়ের মন্দিরটা মানে দেখতে পেলাম আর কি, খুব সুন্দর নিরিবিলি, তো বেশ ভালো লাগছিল রাতের বেলায় আর কি। তো একটু ভিডিও করে নিয়েছিলাম।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 12:30টার মতো। তো আমি আর পাপাসোনার পাপা গিয়েছিলাম বাজারে, বাজার থেকে এসেছি, এনেছি মটন, এখন রান্না করছি। আর পাপাসোনাকে হচ্ছে মা স্নান করিয়েছে, এখন ওকে লাঞ্চ করাবে। আজকে একটু লেট হয়ে গিয়েছে। এই যে চলো দেখাই, এখানে করছি মটন, এখানে মশলা মাখিয়ে রেখে দিয়েছি মটনটা। এই যে এখানটা হচ্ছে দেখি, এখানে রান্না করছি মটন। এই যে এখানে কড়াইতে তেল দিয়ে এখন এগুলোকে টমেটোগুলো ভেজে নিয়ে ভাজছি আর কি। আলু এখানে মা ভেজে রেখেছিল, আর এখানে মটনটা মাখিয়ে রেখেছি। এখন হচ্ছে করবো আর কি রান্না। চলো ফ্রেন্ডস করে নিই। আর পাপাসোনার ভাত এদিকে স্টু হয়ে গেছে, মটন স্টু, আর ভাত ওদিকে হয়ে গিয়েছে। মা এখন খাইয়ে দেবে। এই যে এখন বাবা সোনাকে খাওয়াবে, আর বাবা সোনার দিদুন সেদিকে দাঁড়িয়ে আছে, তাই তো বাবা? বাবা সোনা এই খাবে এখন। চলো ফ্রেন্ডস বাবা সোনাকে ভাতটা দিই, পরে কথা হচ্ছে। খাওয়াচ্ছে এখন, এখানে খাচ্ছে পাপা সোনা। দেখো পাপা সোনার লাঞ্চ মেনু কি আছে, এই যে ভাত, মাছ ভাজা, কাঁকরোল ভাজা, চিচিঙে ভাজা, আর এদিকে মটন স্টু। এই যে গরম একদম ঠান্ডা করতে দিয়েছি, পাপা সোনাকে এখন খাওয়াচ্ছি। তাহলে পাপা সোনা খেয়ে নিক, আমি
তারপর দেখো পাপাসোনাকে খাইয়ে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আর কি। তারপর তখন বাজে ওই 1:30টার মতো, দেখো মাকে খেতে দিয়ে দিয়েছিলাম আর কি। তো মাকে খেতে কী কী রান্না হয়েছিলো চলো লাঞ্চে তোমাদের দেখাই। ভাত, এখানে মটনের আর কি কষা আর কি, আর এদিকে লেবু দিয়ে দিয়েছিলাম, স্যালাড করেছিলাম। আর ওদিকে দেখো চিচিঙে ভাজা, কাঁকরোল ভাজা, আর এদিকে হচ্ছে মাছের ঝাল, কাতলা মাছের ঝাল। তো এই হচ্ছে লাঞ্চের মেনু ছিল। তো ফ্রেন্ডস তোমরা, আর চাটনি হয়েছিল। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে 2:45, তো আমরা লাঞ্চ করবো আর কি। লাঞ্চ করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। পাপাসোনা তো এখন ঘুমাচ্ছে, আর পাপাসোনার দিদুন পাপাসোনার কাছে রয়েছে। তো ফ্রেন্ডস চলো আমরা দেখো লাঞ্চ করবো। তো এখন ভাত বেড়ে নেবো। চলো কী রান্না হয়েছে ফাইনালি তোমাদের দেখিয়ে দিই। আর মাকে তো দিচ্ছিলাম, তখন তো দেখিয়েছি, চলো কী করেছি চলো।
তো আগের দিন তো ভিডিওটা এন্ড করতে পারিনি, তো ভিডিওটা সেই জন্য কন্টিনিউ করছিলাম, তোমাদের তো বলাই হয়নি। আর দেখো তোমাদের তো দেখিয়েওছি, মাকে তখন খেতে দিচ্ছিলাম ফাইনাল। চলো আরেকবার দেখিয়ে দিই কী কী করেছিলাম। এখানে তো মটন কষা আর কি ছিল, প্রেশারের কুকারের মধ্যে রেখেছিলাম যাতে গরম থাকে। আর এখানে দেখো কাঁকরোল ভাজা, এদিকে চিচিঙে ভাজা, চাটনি, আমড়ার চাটনি। আর ওদিকে দেখো চলো কি হয়েছে, এদিকে হচ্ছে মাছের ঝাল হয়েছিল।
দেখো আমি আর মা এখানে কি রয়েছে কাঁকরোল ভাজা, চিচিঙ্গা ভাজা, চাটনি।
আর হচ্ছে
আর এখানে তো আলুগুলো এইভাবে রেখে দিয়েছি, এতে তরকারিটা ঢেলে নেবো। ঠিক আছে। আর এখানে হচ্ছে স্যালাড, এই যে স্যালাড, লেবু, আর এখানে হচ্ছে মাছের ঝাল হয়েছে। তো এই রান্না হয়েছে। চলো ফ্রেন্ডস তাহলে ঝটপট করে ভাত বেড়ে নিই, এখন খাওয়া দাওয়া করে নিই, কারণ পাপা সোনা উঠে পড়বে। চলো পরে কথা হবে।
তো দেখো তখন বাজে সন্ধ্যে 7:30টার মতো আর কি। তা দেখো পাপা সোনা এদিকে বই নিয়ে তার দিদুনের কাছে বসেছে আর কি পড়াশোনা করার জন্য। তো এই যে দেখো মন দিয়ে এখন বইয়ের ছবিগুলো আর কি দেখছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। এই যে আর এদিকে আমি দেখো বিছানার উপর বসেছিলাম, এই যে পাপা সোনা মানে দুষ্টুমিটা দেখছিলাম আর কি, পড়তে বসে কীভাবে দুষ্টুমিটা করে আর কি। তো আমার কাছে তো একদমই পড়তে চায় না, তো মায়ের কাছে একটু বই নিয়ে বসেছে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
ফ্রেন্ডস এখন বাজে রাত্রি 12টা। তো পাপাসোনা অনেকক্ষণই ঘুমিয়ে পড়েছে। তো আমি টুকটাক আর কি পাপাসোনার বাদাম আরে ভেজাচ্ছিলাম আর কি, আলমন্ড বাদাম, টুকটাক যে সমস্ত কাজ বাকি ছিল সেগুলো করছিলাম আর কি। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাই তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। চলো টাটা।